বিস্কুটের জোড়াটা তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চলে এসছে সিরাজদার বাড়িতে। দেখ তোমরা দেখতে পাচ্ছ সিরাজদার বাড়িতে নানা রকম ওড়াই জাতীয় কবুতর আছে। তো এখানে তোমরা ভ্যারাইটিস রকম কবুতর পেয়ে যাবে, নিচে তল গরম থেকে শুরু করে সব পেয়ে যাবে তোমরা। বিস্কুট মাদিটার বাজি তোমরা দেখতে পাচ্ছ, তো তোমাদের দেখিয়ে দিই বিস্কুট মাদিটা, বুঝলো তো? বিস্কুট মাদিটার বাজি তোমরা দেখো, বাজি দেখো যে আগে বিস্কুটের জোড়াটা আছে, তো তোমরা দেখতে পাচ্ছ।
আরে এইখান থেকে দেখানোর থেকে সব থেকে ভালো হবে, চলো বোমার ওখানে চলো, ভিডিওটা ভিডিওটা বোমা থেকে করবো, এখান থেকে না থেকে তিনটে ধরবে যখন দেখবে।
আচ্ছা তুমি তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি দেখো, তোমরা সবাই দেখতে পাচ্ছ বিস্কুটের যে জোড়াটা আছে, জোড়াটার বাজিটা বাজিটা দেখো। চলো চলো, এবার শীতে বাজি, এই বিস্কুটের জোড়ার বাজিটা খুব দারুণ বাজি আছে। তল গরমে যেই পায়রাটা আছে দেখো তোমরা দেখতে পাচ্ছ, এটা পাঁচ ঘন্টা প্লাস রেজাল্ট আছে, প্লাস এটা নিচে নিচে শীষে বাজি আছে। তো তোমরা দেখতে পাচ্ছ পায়রাটা খেললো, চাঙে গিয়ে বসেছে। তো পায়রা জোড়া এক জোড়া পায়রা বলতে বলতে এক জোড়া পায়রা বিক্রি হয়ে গেল। এটা নটটা আর বিস্কুট মাথাটা সেটিং গোট তল গরম যে জোড়াটা ছিল জোড়াটা বিক্রি হয়ে গেল। দাদা কত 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 বিক্রি করলে পায়রা জোড়াটা? কত? বারোশো টাকা। বাহ, খুব সুন্দর পায়রা জোড়াটা। তো সিরাজদার লফটটা চলে এসেছি দেখো। তো সিরাজদার লফটে, সিরাজদার তোমার এই জায়গাটার নাম কি আছে?
আমার এটা হচ্ছে লিচুতলাপাড়া চাঁদপুরি।
শান্তিপুর থেকে আগে যদি মনে করে যে শান্তিপুর থেকে,
শান্তিপুর স্টেশন থেকে আসলে টোটো গাড়ি ধরে যদি বলে যে এখানে লিচুতলাপাড়া চাঁদপুরি যাবো, মোটামুটি আধা ঘন্টার মধ্যে টোটো গাড়িতে পৌঁছে দেবে, আধা ঘন্টাও লাগবে না, না
আচ্ছা মোটামুটি আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টাও লাগবে না। তো শান্তিপুর স্টেশন থেকে আধা ঘন্টাও লাগবে না, টোটো কিংবা যে কোনো অটো টোটো সবই আছে।
লাগবে না। হ্যাঁ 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 সবই পাওয়া যাবে, সবই পরিষেবা আছে।
তো তোমার তোমার ডিসক্রিপশন তোমার নাম্বারটা তো দেবো, তো তোমার তুমি নিজের মুখে তোমার নাম্বারটা বলে দাও।
হ্যাঁ আমার নাম্বারটা আমি বলছি, সত্তর উনতিরিশ বাইশ ছেষট্টি একুশ।
আচ্ছা আরেকবার বলে দাও।
নাম্বারটা আরেকবার বলছি, সত্তর উনতিরিশ বাইশ ছেষট্টি একুশ।
আচ্ছা আচ্ছা,
দিয়ে আসলে নিয়ে যাবো। খেতে যাবে আমার, খেতে দিলেই ঢুকে যাবে।
তো সিরাজদার বাড়ির তল গরম পায়রা থেকে শুরু করে যাবতীয় সব রকম ওরাই জাতীয় সব রকম পায়রা পেয়ে যাবে তোমরা, দেখতে পাচ্ছ। সাহারানপুরি ব্রিড আছে, পাকিস্তানি ব্রিড কিছু আছে,
কামাগার আছে, স্যালারি কামাগার,
কামাকার আছে বলছে।
টেডি আছে।
আচ্ছা কামাকার, এই সিলেটি কামাকার। তো একবার করে দেবে।
আমাদের বিজয় ভাই ধরো, ও বিজয় ভাই তুমি ধরো।
ওই তো ধর।
কেন
এটা কি পায়রা আছে? এটা টেডি।
টেডি, ধরো মাদিটা বার করি। টেডি আছে,
এটা কি টেডি আছে? এটা
এটা আছে তোমার সাকি,
সাকি টেডি। তো তোমরা চোখটা শখ করে নাও, একটু ব্লার খাচ্ছে। ডানাটা দেখো,
ডানা মারা আছে,
ডানাটা ছাড়াও।
ডানা কাটা আছে।
ডানা মারা আছে, ডানা মারা আছে।
হুম, ডানা দেওয়া আছে।
এগুলো বিক্রি নেই,
এদের বাচ্চা বিক্রি আছে তাই তো?
বাচ্চা আপাতত এখনো ব্রিডিং করতে পারিনি। মাদিটা মাদিটা কোথায় গেল? এই যে সাহারানপুরি, এর বাচ্চা এক সাইড বিক্রি আছে।
এদের বাচ্চা একসাথে বিক্রি আছে। আচ্ছা, চোখের
পুরো মাদি ক্রিম চুকো মাদি আছে।
তোমার চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ। এটা কি নর না মাদা? এটা
একটা মাদা, একটা নর আছে।
তোমার সেটিংটা দেখো, পেয়ারটা খুব সুন্দর পেয়ার আছে।
এদের বিক্রি নেই, এদের বিক্রি নেই, এ দুটো আমার থাকে।
এদের বিক্রি নেই, এদের বাচ্চা বিক্রি আছে। এক সেট বাচ্চা অলরেডি উঠে গেছে, এদের বাচ্চারা শো করছে তোমাদের সামনে।
হ্যাঁ, আমি বাচ্চা দেখাচ্ছি, আমি বাচ্চা দেখাচ্ছি, বাচ্চা দেখাচ্ছি।
তো হাই ফ্লায়ার গ্রেবাজও আছে তো সিরাজদা?
হ্যাঁ হ্যাঁ, হাই প্লেয়ারে গেরেবাজ আছে, গেরেবাজ দেবো।
গিরিবাসটা আছে,
এই যে বাচ্চা, সাহারানপুরির বাচ্চা,
সাহারানপুরি বাচ্চা এক সেট দেখো, বাচ্চা দেখাচ্ছে জিরো পর।
জিরো পরের বাচ্চা,
এদের ওরন কেমন আছে দাদা?
মোটামুটি পাঁচ ঘন্টা প্লাস আছে,
এদের ওরন বলছে প্রায় মোটামুটি পাঁচ ঘন্টা প্লাস, মানে জিরো পরের বাচ্চা পাঁচ ঘন্টা প্লাস।
প্লাস আছে। হ্যাঁ, ওর উপরে যাবে না, জিরো পরে যাবে না, এটা পাঁচ চার পাঁচের পরে চলে যাবে, চার পাঁচ পরে চলে যাবে, দশ পরে আরো বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা, মানে চার পাঁচ পরের পরে, আচ্ছা দশ পরে আরও বাড়বে। এখন চার পাঁচ ঘন্টা দম দেওয়ারই আছে।
হ্যাঁ, দশ পরে আরো বাড়বে।
তো ঠিক আছে, অন্যটা দেখো।
হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দেবো, অ্যাড করে নেবে।
এই যে গ্রেভাল লাইনের একটা বাচ্চা আছে, ওই পাঁচ ঘন্টা সাড়ে চার ঘন্টা আরামসে পাবে,
এর ওড়ন কেমন আছে? পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা।
সাড়ে চার ঘন্টা।
আচ্ছা, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা ওড়ন আছে।
হ্যাঁ,
চোখের কোয়ালিটি দেখো,
এটা মাদি, এটা নয়।
এটা মাদি, এটা নর, খুব সুন্দর কোয়ালিটি আছে। অন্যটা দেখো,
ষোলো লাখের বাচ্চা। হ্যাঁ, এগুলো ষোলো লাখের বাচ্চা।
ষোলো লেজের।
হ্যাঁ,
আর কামাগারে কিছু আছে?
কামাগারের আপাতত দেওয়ার মতন নেই। তা হ্যাঁ, আমি নতুন করে সব বিক্রি করেছি, তো যদি মানুষ ছেড়ে কামাগার
আচ্ছা, দেওয়ার মতো নেই, যাই হোক। এটা কি কামাগার? এটা এটা সিলেটি কামাগার আছে।
মাদিটা দেখাই।
কই মাটিটা কোথায় বেরিয়ে যায়নি তো?
ওই তো ডিম নিয়ে বসে আছে। আচ্ছা, মাদিটা ভিডিও ভেতরেই করে নে।
তো আচ্ছা, কামাগারের আইসটা দেখো,
হ্যাঁ, এই যে নর আছে, এই যে নর আছে।
এটা নর, তাই তো?
হুম,
খুব সুন্দর চোখের কোয়ালিটি খুব সুন্দর আছে।
এর থেকে মাদির চোখের কোয়ালিটি আরো ভালো,
আচ্ছা, মাদিটা ভেতর থেকে দেখা যায়, ওটা ডিমে আছে বলে ভালো করে,
মাদিটার চোখের কোয়ালিটি আরো ভালো আছে।
ঠিক আছে। আচ্ছা, বিস্কুট, বিস্কুট কি আছে?
বিস্কুট দেখাই, এই জোড়াটা বিক্রি আছে এখন।
বিস্কুট জোড়াটা বিক্রি আছে।
বিস্কুট সেটিং জোড়া নেই, এর সাথে একটা অন্য কালার আছে, দুটোই তল গরম আছে।
তল গরম।
হ্যাঁ, নিচে চাপ, ওপরে উঠে গেলে মোটামুটি চার সাড়ে চার আছে।
আচ্ছা আচ্ছা, নিচে চাপ মানে নিচে তল গরম আর উপরে মানে চার ঘন্টা তিন চার ঘন্টা ওড়ন আছে আর কি।
হ্যাঁ, উঠে গেলে মোটামুটি বোমা ঘুরে নিলে আর এদের খেলা নেই, এদের আর খেলা নেই। এই মাদিটার খেলা আছে, মদ্দাটা পা ঘুরে নিলে আর খেলা নেই, যা হবে নিচেই হোক।
মাদিটা নিচে খেলা,
হ্যাঁ, মদ্দাটার নিচেই খেলা, কিন্তু পাক ধরে নিলে আর খেলবে না, আবার সেই নামার সময় খেলবে।
চোখের কোয়ালিটি খুব ভালো আছে। এর সাথে সেটিং জোড়া আছে, তাই তো?
হ্যাঁ, সেটিং জোড়া, এই দুটো বিক্রি আছে।
দেখো তোমরা বিস্কুটের সাথে এটা, এটা কি পায়রা আছে এটা?
কোনটা?
এটা হ্যাঁ,
এটা এটা আমার গিরেবাজের মধ্যেই একটা পুরোনো আমার ধাড়ি ছিল, সেই তাদেরই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পুরোনো ধাড়ি।
আমি এটার পরটা কাটিনি।
আচ্ছা আচ্ছা, এদের এদের খেলা দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, খেলা দেখানো যাবে।
আচ্ছা, খেলাটা দেখি তো।
আচ্ছা, দুটো পরে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তোমাদের একটু পরে খেলাটা দেখা দেখিয়ে দিচ্ছি।
কাওয়ায় কাওয়ায় আছে তো এখন দেখা।
হ্যাঁ, তো তো বিস্কুটের কোয়ালিটি দেখতে পাচ্ছ, খুব সুন্দর বিস্কুট কোয়ালিটি আছে।
হ্যাঁ, সব পায়রা কেউই চারের নিচেই নেই, এটুকুনি কনফার্ম।
এই জোড়াটা এর সাথে জোড়া আছে তাই তো? সেটিং জোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, কি বিলাটের এটাই কামাগারের সাথে ভাঙানো আছে।
এটা কি পায়রা আছে? এটা ভাঙানো আছে না?
হুম, এটাও কামাগারের সাথে নাপতাল ভাঙানো।
আর এটা কি আছে? আচ্ছা, কামাগারের সাথে নাপ্তা ভাঙানো, ওই তো সাহারানপুরের দিকে চলে যায় আর কি।
হুম হুম, এ বাবাটাকে বাজি মেরে দিল।
আচ্ছা, এদের এদের বিক্রি আছে?
হ্যাঁ, আপাতত দাম হয়ে গেলে দুটো দিয়ে দেবো।
আচ্ছা, এদের দামটা কি রেখেছো?
এর দাম নেবো আমি দু হাজার টাকা।
দু হাজার টাকা।
হ্যাঁ, দেখিয়ে দেবো, যদি গরমকালে আসে আমি দেখিয়ে দেবো, বসে থেকে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, এদের চার ঘন্টা প্লাস ওরন আছে।
আর বেশি সাড়ে চার ঘন্টা সাতাশ মিনিট মাদিকে আমার দেখা আছে, খেলা ভালো।
আর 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 খেলা কি আছে? খেলা ভালো না?
হুম,
আচ্ছা আচ্ছা,
জোড়াটা কি আছে, একটা গিরেবাজের সাথে একটা সাহারানপুর, সাহারানপুরের জোড়া।
আওয়াজটা দেখতে।
হুম, এই যে মাদিটা গিরেবাজ, মদ্দাটা সাহারানপুরি।
আচ্ছা, নটটা সাহারানপুরি, তোমার চোখ চোখে ব্লাড লাইন দেখে নাও।
হ্যাঁ
আর এইটা মাদিটা গেরোবার আছে, চোখের লাইনটা খুব ভালো,
হ্যাঁ, একবারে টানা শীষের টানা শীষের পায়রা আছে মাদিটা।
একদম খুব শীষে খেলা মাদি আছে।
এই চার চার ঘন্টা নিচে নেই।
চার ঘন্টা সাড়ে চার ঘন্টা দম আছে।
হ্যাঁ,
এদের দাম কি রেখেছো?
এ মোটামুটি নিলে দুটো পঁচিশশো টাকা দাম নেবে।
পঁচিশশো।
হ্যাঁ,
আচ্ছা, এদের দামটা পঁচিশশো টাকা দাম আছে। মানে কোয়ালিটি খুব ভালো আছে।
আর চার একসাথে আছে, নটটা বার হয়ে গেছে।
মানে প্রতিটা পায়রাই চার ঘন্টা প্লাস ওরন আছে। তোমরা যে পায়রাটাই নেবে না কেন চার ঘন্টা প্লাস ওরন আছে।
হ্যাঁ, আমার চারের চারের নিচে আপাতত কেউ নেই, আপাতত নেই, চারের নিচেই কেউ নেই।
চারের নিচে বলছে কোনো পায়রা ওরন কোনো পায়রা নেই, সব চারের ওপরই আছে।
এই আর দুটো টাইম আছে গেরে বাজার মধ্যে, কিন্তু এই পায়রা দুটো মদ্দাটা তো বার হয়ে গেছে
এটা সিঙ্গেল আছে।
না, ওই যে মদ্দাটা বার হয়ে গেল।
আচ্ছা, মদ্দাটা বেরিয়ে আছে, মদ্দাটা তোমার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই দোকানা আমি বাজি ধরে যে আসবে আমি তাকে বাজি ধরে ওরা দেখিয়ে দেবো। পায়রা যদি চোখে আনতে পারে পায়রা তাকে এমনি দিয়ে দেবো।
না, ওরন কি আছে এটা?
এদের মোটামুটি পাঁচের ওপরে,
পাঁচ ঘন্টার ওপরে আছে ওরন।
পাঁচের ওপরে আছে। হ্যাঁ, আমি বাজি ধরে উড়াবো পায়রা দুটো, যখন এনি টাইম যখন তুলবো, কিন্তু এখন এই মুহূর্তে তুলবো না আমি।
একটা পায়ে ডানাটা দেখি,
আমার এই সময় তুললে বাজার সময় এই পায়রাটার মোটামুটি প্রায়
এই ডানা কাটা অবস্থায় উড়বে।
হ্যাঁ ডানা কাপড় কাটা অবস্থায় উঠে যাবে, কিন্তু আমি এদের দিই না।
আচ্ছা আচ্ছা
এই পায়রাটার অতিরিক্ত চাপ আর খুব শীষ, খুব মানে খুবই টানা শীষ এই পায়রাটা।
আচ্ছা, এদের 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 দাম কি রেখেছো?
এও এও ষোলো লাজের পায়রা, এও ষোলো লাজের পায়রা। এ দুটো তিন হাজার টাকা আমি দাম নেবো, যদি তিন টাকা কম দেয় তাও আমি দেবো না।
তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি গিরিবাজি লাইনে আছে তো?
গেরে বাজার লাইনই আছে।
তোমার পায়রা কোয়ালিটি ভালো করে দেখো, খুব সুন্দর কোয়ালিটি আছে।
পায়রা তুলে দেবো, এই স্প্রিংয়ে ছেড়ে দেবো, স্প্রিং থেকে শীষ নেমে যাবে।
মানে এই শীষ মানে ডানা কাটা অবস্থায় চার ঘন্টা প্লাস দম করার দম করবে বলছে।
না, ডানা কাটা অবস্থায় দেবে না, ডানা কাটা অবস্থায় পায়রা টানতে পারে কি করে, অসম্ভব।
আচ্ছা আচ্ছা, হাওয়ায় ভেসে যায় না?
হ্যাঁ, ডানা কাটা অবস্থায় অসম্ভব এটা হয়ে যাবে। ডানা অবস্থায় আমি পাঁচ দেখিয়ে দেবো।
আচ্ছা, ডানা ডানা অবস্থায় পাঁচ ঘন্টার দম দেখিয়ে দেবে খেলা।
হ্যাঁ, কিন্তু পায়রা যে দেখতে পারবে সে কিন্তু দেখতে পারবে না, পায়রা খুব ডিপে যায় এরা, খুব ডিপে যায়।
হ্যাঁ, ডিপে ডিপে চলে যায়। আচ্ছা, ডিপি টিপলার যেটা বলা হয়।
হ্যাঁ, কিন্তু নেমে আসবে।
আচ্ছা
ওই মধ্যবার কেটে গিয়েছিল, তিন দিন পরে ফিরেছি।
আচ্ছা আচ্ছা,
এও ষোলো হাজার পায়রা।
ষোলো যে পায়রা।
হুম, আপাতত আর এই মুহূর্তে নেই, তাই দুখানা আমার হাঁড়ি আছে, এ দুটোকে আমার পাঁচ হাজার টাকা দাম দিলেও আমি বেচবো না। এদের বাচ্চা বিক্রি আছে আপাতত, এখনো এক জোড়াও রাখতে পারিনি আমি, আমার বাচ্চার বিক্রি হয়ে যায়। তা যদি এর বাচ্চা কেউ নাও, আমি বাচ্চা তো এখন কাটাই না, আমি আমি ধরো এখন আস্তে আস্তে বিদেশি লাইনে চলে যাচ্ছি বলে আমি এই লাইনের বাচ্চা আর এখন কাটাই না।
এদের বাচ্চা সেল আছে। আচ্ছা আচ্ছা,
আমার এর দিয়ে এই যে সাহারানপুরির বাচ্চা কাটাচ্ছে, এর বাচ্চা যদি কেউ নাও তা আমাকে বলবে, আমি বাচ্চা কাটিয়ে দেবো। এর বাচ্চা সাড়ে চার ঘন্টার নিচে একটা বাচ্চাও দম পাবেন না।
চোখের ব্লাড লাইন দেখো।
হ্যাঁ, এই দুটো আমার যদি পাঁচ হাজার টাকা দাম দেয় তাহলে আমি বাইরে দুটো বেচবো না, না এর বাচ্চা আমি বেচবো।
আচ্ছা, এই এই জোড়াটা বিক্রি নেই, এদের বাচ্চা বিক্রি আছে, পাঁচ ঘন্টাও প্লাস রেজাল্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একবারে টানা শীতের বাচ্চা হবে।
এদের বাজি বাজি আছে এগুলো।
হ্যাঁ, খুব সুন্দর বাজি, আচমকা শীষ বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা কী দামে বেরোবে?
এদের বাচ্চা মোটামুটি আমি বেচলে পনেরোশো টাকা বাচ্চা বিক্রি হবে, আর জিরো করা নিলে হাজার টাকায় দেবো।
আচ্ছা, পনেরোশো টাকা জোড়া বাচ্চা। আচ্ছা, আর নিচে খেলার কিছু, নিচে খেলার যেটা তল গরমের কিছু আছে?
তল গরমের আপাতত এই যে এক পিস ছিল, এই দু পিস ছিল, এই কটাই তল গরমের আছে, ওই সাদা মাদিটা, এছাড়া তল গরমের কিছু নেই।
আচ্ছা আচ্ছা, তল গরমের যেটা ওটা খেলা দেখানো যাবে যেটা আছে?
এই যে এই সাহারানপুরি মাদিটা বিক্রি আছে, সিঙ্গেল আপাতত আছে,
সাহারানপুরের মাদি নাপ্তা।
হ্যাঁ একখানা আছে। হ্যাঁ, ওই যে বাবা মাকে তো দেখালাম, এই এক পিস আমার আছে মাদা বাচ্চা,
হুম, সাহারানপুরির নাপ্তা একটা মাদি বিক্রি আছে।
মাদা বাচ্চা একটা আছে আমার কাছে, ওটা বিক্রি আছে।
তো মাদিটা কী দাম আছে?
তা দামাদামি করবো না, আমি পনেরোশো টাকা দাম রাখতাম, এখন যদি কেউ নিতে আসে এই মুহূর্তে আমি বারোশো টাকা হয়ে গেলে দিয়ে দেবো।
আচ্ছা, এটা বারোশো টাকা দাম আছে এটা।
হ্যাঁ, পায়রা গ্যারান্টি,
ঠিক আছে। পায়রা ওড়ন কেমন আছে না?
এ পাঁচের ওপরে আছে।
আচ্ছা, পাঁচ ঘন্টার উপরে রেজাল্ট আছে, পনেরোশো টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমরা কোয়ালিটিটা দেখো ভালো করে। ঠিক আছে। তো সিরাজদার পায়রা ছাদের, এবার তোমাদের সবাইকে ছাদের ভিউটা তোমাদের দেখাচ্ছি।
পাঁচ লাখ
এই সিরাজদা পায়রা,
এটা আমার খুব ভরসা আছে।
এইটা হলো একদম বিস্কুট, যেটা তোমাকে বিস্কুট যে মাদিরা দেখাচ্ছিলাম, লাইট বিস্কুট কালার, খুব সুন্দর খেলা বাজিটা তোমরা সবাই দেখতে পাবে।
হ্যাঁ,
এখানে সাহারানপুরি, পঁয়ত্রিশ বালা, টেডি, কামাগার তোমরা সবাই পেয়ে যাবে। আর পুরো ভিডিওটা ফুল দেখলে তবে তোমরা বুঝতে পারবে।
মাঝে উঠেই দেবো ভালো, এসব ছেলে এসব জিনিসগুলো ওইসব জায়গা থেকে ও মিস করবে না, এটুকুনি আমার কনফার্ম। আর ও যদি আজকে মিস করে, আরে বিস্কুট, আমার বিস্কুট যে কিসিস ধরে ধারণার বাইরে, আজকে এরকম করলো কেন? হ্যাঁ, এই মন না মতি দেখলে তো মাঝে থেকে কিন্তু মাত্রা বেশি খেলে টান ও টানলো বেশি, কিন্তু মাটিটা ওর থেকে টান বেশি, মাটিটার ওর থেকেও টান বেশি।